Assalamualaikum, my name is S. Razzak. Welcome to Rafan Vlog. আজকে কেন আমার ভ্লগ করতে হচ্ছে, আমি আমি কি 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 কাজ করি, কি কি আমি এখানে এখানে আমি হচ্ছে আমার ওপেন গার্ডেন, এই আমার ওপেন গার্ডেন দেখছো, ওপেন গার্ডেন দেখো একটা সুন্দর একটা সুন্দর একটা পাতা আছে, সুন্দর, এ পুরা সুন্দর, দেখছো পুরা দেখছো, এই যে দেখছো, এখানে একটু ভালো একটা আছে, ভালো অনেক প্ল্যান্ট, এই যে এটাও আছে, বুঝছো, এই যে এটাও আছে, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে আমার ওপেন গার্ডেন। আচ্ছা আমি এক কাছে পড়ে, চলো আমি কি কি কাজ করি, চলো একটু পরে আসতেছি। আমার কিচেন, my kitchen, চলো এখান থেকে যাবো আমার কিচেনে, চলো। গাইস আমি এখন এই যে আমি কি কি কাজ করি, এই যে আমার হচ্ছে এই কাজ, চিনি আর দুধ আমি বানাবো, টেক করবো। আমি সবসময় একটু কাজ করতে ভালো ভালোবাসি, বুঝছো। আর কি ফার্স্টে দুধটা তো ফার্স্ট করতেছি, বলে বলে আমার আমার আব্বু আমার বাবা আছে, আমার আব্বু আমার আম্মু আছে, বুঝছো। তো উঠে সমস্যা, এখন আমি বানাচ্ছি, বুঝছো। চিনি দিচ্ছি, কত আমি কাজ করতে ভালোবাসি। চিনি দিচ্ছি দুই কাপ, চিনি দুই দুই চামচ চিনি দিচ্ছি, আর একটু দুধ দিচ্ছি। আর না, একটু বাইরে ঘোরাবো। গোছাচ্ছি আমি, বেশি মাইন্ড করবে না, আমি তো ব্লগ করি তো, ঠিক আছে। এখন তাহলে একটু পর এই যে আমি পানি পানি দিব, চলো। সো গাইস, এখন পানিটা এই যে এখন একটু ইয়া করবো, মিক্স করে নেবো। মিক্স করতে হলে আমি ভালোবাসি, বুঝছো? এই মিক্স করিয়ে এইভাবে একটু পানি পানিটা দিয়ে দেবো। মিক্সটা করে ফেলছি, একটু পানি দিয়ে এই এই একটু পরে দেখা হচ্ছে, একটু পর, ঠিক আছে। সো গাইস, আমি এই যে বানাইলাম, দেখছো ভালো ফেলছি আমি। একটু খেয়ে দেখি কেমন মজাটা। হুম, অনেক মজা। দেখছো, আমি ভালো বানাই ফেলি, বুঝছো? এটা হচ্ছে একটু খেয়ে খেয়ে দেখছিলাম, বুঝছো? এটা হচ্ছে অনেক ভালো ভালো, একটু ভালো লাগতেছে, একটু ভালো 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 ভালো। কেন এটা হচ্ছে একটু একদম অনেক মজা, মজাও লাগতেছে, বুঝছো? অনেক মজা লাগতেছে পুরা। অনেক একটু হালকা হালকা একটু ভাবা লাগতেছে, একটু একটু মাইল্ড ফ্লেভার, একটু খেয়ে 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 দেখছি অনেক মজাটার, অনেক মজা। তুমি ইনশাল্লাহ এটা মানায় খেতে পারবা। এই যে হচ্ছে মিল্ক, দেখছো পোলা মনে হচ্ছে তুমি কি খাচ্ছ? হ্যাঁ, এই আমি খাচ্ছি। হুম, কি মজা লাগতেছে অনেক। তো কোল্ড কোল্ড মিল্ক করছি, কোল্ড মিল্ক, এই যে বুঝছো, এটা আমি করেছি। এই যে কেমন টেস্ট। হুম, দেখছো অনেক মজা, অনেক মজা। একটু হালকা একটু ভালো লাগতেছে। তো মাইল্ড ফ্লেভার হচ্ছে কোকোনাট মিল্ক, কোকোনাট হচ্ছে কোকোনাট মিল্কের মতন পোলা মুখে একটু মুখে একটু নিলে ভালো ভালো হয়ে যায়, বুঝছো? অনেক মজা, অনেক একটু মাইল্ড ফ্লেভার, অনেক মজা লাগতেছে পুরা, একটু ভালো ভালো লাগতেছে সব কিছু খেলে অনেক মজা লাগতেছে। একটু পর দেখে আসতেছি, ঠিক আছে? কিচেনে গেলাম, কিচেনে গিয়ে মিল্ক, তো কোল্ড মিল্ক মেরে আসলাম। পর আমি বসে হচ্ছে কোকোনাট, কোকোনাট ফ্লেভার, কোকোনাট, কোকোনাটে অনেক মিল মিল লাগতেছে পুরো। কোকোনাটের তো মাইল্ড ফ্লেভার থাকে, বুঝছো? অনেক জুসি টু টেন্ডার থাকে, juicy and tender, juicy and tender, অনেক মজা। তুমি এটা বাসায় ই ব্লগ করবা। রাফি তুমি এখানে অবশ্যই এই যে আমি যে কি কি কাজ করি, কি কি আমি বানাই, ইনশাল্লাহ পরে ইনশাল্লাহ কি হচ্ছে living in kitchen twenty four hours challenge ইনশাল্লাহ। যে এই ব্লগটি কিন্তু আমার মেন চ্যানেলে আসবে। এই কিন্তু আজকে হচ্ছে আমার মেন চ্যানেল ভিডিও হচ্ছে যেমন অবশ্যই এটা হচ্ছে সাবির ভিডিও এপিসোড নাম্বার ওয়ান হচ্ছে, এটা হচ্ছে হচ্ছে আমার ব্লগ, ব্লগের নাম হচ্ছে বলবো কোল্ড মিল্ক ওয়াটার, হ্যাঁ, কোল্ড মিল্ক ওয়াটার হচ্ছে এটা আমার নাম। এইটা হচ্ছে আমার ইয়ার নাম, আমার রেসিপির নাম। রেসিপি দিব, রেসিপি। এটা হচ্ছে কোল্ড মিল্ক রেসিপি। এটা হচ্ছে আমার মেয়ের ব্লগ এটা। ওকে, আল্লাহ হাফেজ, see you next time. এই এখন আমি আপ করে দিব, এই এখনই, এই পর কালকে ইনশাল্লাহ, কালকে ইনশাল্লাহ তুমি দেখতে পারবা আমার এই ব্লগটা। Bye bye, see you next time. কালকে একটা ব্লগ আসছে। বাই, আল্লাহ হাফেজ।